এক সকালে গ্রামের মাঠে বিশাল এক গরুর পিঠে চেপে বসল মিউরো। সবাই অবাক। তারা কেউ কেউ বলল, এই বিড়ালটা পাগল নাকি? কিন্তু মিউরোর লক্ষ্য ছিল দূরের পাহাড়ে থাকা ফুলের বাগান দেখা। গরুটি দৌড়াতে শুরু করল, ধুলো উড়ছে, বাতাস বইছে। মিউরো চিৎকার করে বলল, দ্রুত যাও বন্ধু, আমরা জয় করব দিগন্ত। পথে সে শিখল, ভয় পেলে নয়, সাহস নিলে পথ নিজে খুলে যায়।